সত্যানুসরণ থেকে পাঠ করছি। বন্ধুত্ব। বন্ধুত্ব খারিজ করো না, তাহলে শাস্তিতে সমবেদনা ও সান্ত্বনা পাবে না। তোমার বন্ধু যদি অসত হয় তাকে ত্যাগ করো না, বরং প্রয়োজন হলে তার সঙ্গ বন্ধ করো, কিন্তু অন্তরে শ্রদ্ধা রেখে বিপদে আপদে কায় মনোবাক্যে সাহায্য করো, আর অনুতপ্ত হলে আলিঙ্গন করো। তোমার বন্ধু যদি কুপথে যায় আর তুমি যদি তাকে ফিরাতে চেষ্টা না করো বা ত্যাগ করো, তার শাস্তি তোমাকেও ত্যাগ করবে না। বন্ধুর কুৎসা রটিও না, কোনো প্রকারে অন্যের কাছে নিন্দা করো না, কিন্তু তাই বলে তার নিকট তার কোনো মন্দের প্রশ্রয় দিও না। বন্ধুর নিকট উদ্ধত হয়েও না, কিন্তু প্রেমের সহিত অভিমানে তাকে শাসন করো। বন্ধুর নিকট কিছু প্রত্যাশা রেখো না, কিন্তু যা পাও প্রেমের সহিত গ্রহণ করো। কিছু দিলে পাওয়ার আশা রেখো না, কিন্তু কিছু পেলে দেওয়ার চেষ্টা করো। চলার সাথী থেকে পাঠ করছি নরনারীর বৈশিষ্ট্য। পুরুষের বৈশিষ্ট্য লইয়া পুরুষ, আর নারীর বৈশিষ্ট্য লইয়া নারী। পুরুষ যখন নারীতে মুগ্ধ হইয়া নারীর সর্বস্ব হইয়া নারীর যাহা কিছু লইয়া নিজেকে সাজাইতে চায়, তখন হইতেই পুরুষে পুরুষত্বের মরণ ধীরে ধীরে অগ্রসর হইতে থাকে। পুরুষ অবশ ও উচ্ছৃঙ্খল আশা ভরসা লইয়া ছটফট করিতে করিতে নিবিড় মূঢ়ত্ব ও তমসার ভিতরে নিজেকে মুছিতে মুছিতে পিচ্ছিল গতিতে বিলীন হইতে থাকে। আবার নারী যখন পুরুষকে সংবৃত না করিয়া নিজের বৈশিষ্ট্যকে তাচ্ছিল্য করিয়া পুরুষের হাবভাবগুলি কুড়াইয়া লইয়া নিজেকে পুরুষ করিয়া তুলিতে চায়, নারীত্ব তখন পেতিনিত্ব প্রাপ্ত হইয়া তাহার দুর্বল ক্ষীণ অবসন্ন ও অসংযম বাহু বিস্তার করিয়া ব্যর্থতায় বিকট হইয়া তাচ্ছিল্য ও ঘৃণায় খিলখিল করিয়া অবাধ্যভাবে হাসিতে হাসিতে অনন্ত দুর্গতিতে অবসান পাইতে থাকে। বাণী সংখ্যা একশো বাহান্ন। পুণ্যপুঁথি থেকে পাঠ করছি ভাববাণী দ্বাদশ দিবস সাতই শ্রাবণ তেরোশো একুশ।
কর্ম কর্ম চাই কর্ম, যত কর্ম তত অগ্রসর। ধীর হয়ে লাগোয়া থাকতে হয়। একটা কথা আছে, slow and steady wins the race. আমি একটা উত্তম কর্মী বলে অহংকার করা ভালো নয়, তার চেয়ে নিরহংকারী ধীর কর্মী ভালো। জানিস নে সেই কচ্ছপ আর খরগোশের গল্প? কর্ম না হলে পেট চলাই ভার হয় রে। পেট না চললে কি ধর্মকর্ম আসে? দেখ, একটা কথা আছে, হাত পা অঙ্গ প্রত্যঙ্গ পেটের উপর রাগ করে তার খাওয়া বন্ধ করেছিল। তার ফলে হলো কি, তার হাত পাইল আগে শুকিয়ে যেতে লাগলো। দেখ, এই মনটা যখন পাকা হয়ে যায় তখন শুকনো কাঠেও হাজার শক্তির বল। তখন একটা মানুষ বসে থেকে হাজার হাতির কাজ করতে পারে। মনটা দিয়েই ভগবানকে ধরতে হয়, মনটাকে ঠান্ডা রাখা চাই। দেখ, একটা চালাকি আছে রে। দেখ, এই মনটাকে ঠান্ডা রাখতে হলে পরিবারবর্গকে শান্তি দিতে হয়, ধর্মভাব ঢুকিয়ে দিতে হয়। নিজের পরিবারের ভিতর ধর্ম না ঢুকলে বড়ই কষ্ট পেতে হয়। আর ওই মাতৃপূজা, মাটাকে ঠিক রাখতে পারলেই সংসারে সব ঠিক। স্ত্রী লোকগুলিকে শক্তির অবতার বলে মান্য করতে হয়, ওদের খুব ভালোবাসতে হয়, খুব ভক্তি করতে হয়। ওরা যদি ধর্মপ্রাণা হয় তবে জগৎ শুদ্ধ ধর্মপ্রাণ হয়ে পড়বে। সদ্গুরু করতে হয়, আর তাকে ভগবান ভেবে পূজা করলে সেই পূজাই ঠিক। সদ্গুরুর স্বরূপ লাভ হলেই ভগবানের স্বরূপ লাভ হয়। দেখ, আমাদের দেশের কুলগুরু যদি প্রেমময় হতো, কর্মী হতো আর উদার হতো, তবে তার দেশের অবস্থা এমন হতো না। তোমার আর ভাবনা কি? সব হবে, সব পাবে, যা চাও তাই পাবে। যে একবার আমার শরণ লয় তার কি আর ভাবনা থাকে? নিশ্চয় ব্রহ্মে লীন হবে, নিশ্চয়। আমার কর্তব্য ভেবে কর্মী হয়ে কাজ করো। মনে মনে ভাববি, আমার কিছু নয়, সব আমার। একবার আমাকে স্পর্শ করতে পারলে প্রাণে মনে অজ্ঞাতসারে আমি তাকে স্বর্গরাজ্যে তুলে দিই, পরে আমার স্বরূপ লাভ করে। আবার সেই বাঁশি দিক দিগান্তে প্রতিধ্বনিত হচ্ছে, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচো।
ওই দেখ বলছে, ওই শোন প্রতিধ্বনিত হচ্ছে, অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। অন্তরে অন্তরে বিশ্বাস কর, সকলকে ভালোবাস। দেখ কি এক অজানা পথ দিয়ে আনন্দধামে চলে যাচ্ছিস। আনন্দ, কেবল আনন্দ, কেবল আনন্দ। বন্দে পুরুষোত্তমম।